শাড়ি জিনিসটা মেয়েদের কাছে একটি ইমোশন। পূজা হলে আমরা মেয়েরা শাড়ি পরবই পরবো, সেটা বিবাহিত হোক বা অবিবাহিত। সব মেয়েদের কাছে শাড়ি কিন্তু অনেক বেশি পছন্দের। তার সাথে একটু গর্জিয়াস সাজুগুজু। আমাদের কালী পূজার ৩য় দিন আমি কিভাবে সাজুগুজু করেছিলাম সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। হ্যালো সবাইকে, কি খবর সবার? আজকে এক বুধবার, আর গত বুধবারে ছিল আমাদের কালী পূজার ৩য় দিন। তো গত বুধবারে কালী পূজার ৩য় দিনে ঘুরতে যাওয়ার জন্য শাড়ি বের করে নিয়েছিলাম। এই শাড়িটা কিন্তু একদম নতুন, শুধু একবারই পরেছিলাম আমি। আমার ননদের বিয়ে তো কয়েকদিন আগে গেল, তখনই ননদের বিয়ে উপলক্ষে এই শাড়িটা কিনেছিলাম। তো ভাবলাম কালী পূজায় ঘোরাঘুরি করার জন্য এই শাড়িটা পরে নেওয়া যাক। এই শাড়িটা কিন্তু আমার অনেক বেশি পছন্দের। শাড়ির কালার থেকে শুরু করে ডিজাইন সবটাই কিন্তু অনেক বেশি পছন্দের আমার। শাড়িটা সুন্দর করে পরে নেওয়ার পর এরপর মেকআপটা শুরু করে দিলাম। শাড়িটা যেহেতু একটু গর্জিয়াস, তাই ভাবলাম একটু গর্জিয়াস সাজুগুজু করা যাক। তো সাজুগুজুর আর বেসিক জিনিস, ময়শ্চারাইজার ইউজ করলাম, তার সাথে প্রাইমার ইউজ করে নিলাম। আর ফাউন্ডেশন আমি শি গ্ল্যামের এই ফাউন্ডেশনটা ইউজ করেছিলাম। এই ফাউন্ডেশনটা কিন্তু খুবই খুবই ভালো। আমার এই ফাউন্ডেশনটা যতবারই ইউজ করেছি ততবারই কিন্তু মেকআপ পারফেক্ট ছিল। ফাউন্ডেশনটা আমি আমার স্কিনে খুব ভালোভাবে লাগিয়ে নিচ্ছিলাম। যাই হোক, আমাদের প্রত্যেক মেয়ে মানুষেরই তো শাড়ি পরতে অনেক বেশি ভালো লাগে, আর সেটা যদি পূজা হয় তাহলে তো কথাই নেই। আমাদের প্রত্যেকের শাড়ি পরতে যেমন ভালো লাগে, শাড়ির সাথে ম্যাচিং ম্যাচিং যদি মেকআপ না করা হয় তাহলে তো হবেই না। তাই সুন্দর করে মেকআপ করে নিচ্ছিলাম। যদিও আমি তোমাদেরকে মেকআপ করা শেখাচ্ছি না, আমার মেকআপ করার সময় ভিডিও করতে খুবই ভালো লাগে, আর সেই ভিডিওগুলোই তোমাদের সাথে শেয়ার করে থাকি। ফাউন্ডেশনটা খুব সুন্দর করে সেট করে নেওয়ার পর এরপর মুখে লুজ পাউডার ইউজ করে নিচ্ছিলাম। লুজ পাউডার ইউজ না করলে কিন্তু ফাউন্ডেশনটা ইউজ করেছি সেটা কিন্তু বসবে না। তার সাথে অল্প পরিমাণে ফেস পাউডার ইউজ করে নিয়েছিলাম। আইব্রোটা ঠিক করে নিলাম, তার সাথে চোখে অল্প পরিমাণে আইশ্যাডো ইউজ করব। শুরুতেই তো বললাম যেহেতু শাড়িটা একটু গর্জিয়াস, তাই একটু গর্জিয়াসভাবে চোখটা সাজিয়েছিলাম। সেই গর্জিয়াস বলতে অল্প একটু গোল্ডেন কালারের আইশ্যাডো ইউজ করেছিলাম। সাথে চোখে আইলাইনার ইউজ না করলে তো চলবেই না। আইলাইনারগুলো কিন্তু আমি একদম টানা টানা করে এঁকেছিলাম। আমার টানা টানা করে আইলাইনার আঁকতেই খুবই ভালো লাগে। আইলাইনার ইউজ করার পর এরপর মাস্কারা ইউজ করে নিচ্ছিলাম। এই মাস্কারাটা কিন্তু খুবই ভালো, একদম ফেক ল্যাশের মতো লাগে। তার সাথে ফেসে যেহেতু গর্জিয়াস সাজবো তাই একটু হাইলাইটার ইউজ করে নিচ্ছিলাম। এটা কিন্তু লিকুইড হাইলাইটার। এই লিকুইড হাইলাইটারটা কিন্তু খুবই ভালো। পাউডার হাইলাইটারের তুলনায় আমার কাছে এই লিকুইড হাইলাইটারটাই বেশি ভালো লাগে। লিকুইড হাইলাইটারটা ব্যবহার করতেও কিন্তু অনেক ইজি। ফেসে অল্প পরিমাণে ইউজ করে নেওয়ার পর তারপর ফেসের অংশগুলোতে ভালোভাবে মিশিয়ে নিচ্ছিলাম। অনেকে আছে ফেসে ব্লাশ ইউজ করে, কিন্তু আমার ব্লাশ জিনিসটা কেন জানি একদম বাজে লাগে। ফেসটা কেমন লাল হয়ে থাকে, দেখতেও কেমন যেন একটু অদ্ভুত লাগে। তাই আমি কখনোই ব্লাশ ইউজ করে থাকি না।
ঠোঁটে কোন লিপস্টিকটা ইউজ করব এটা নিয়ে একটু কনফিউশনে ছিলাম। পরে ভাবলাম এই গাঢ় চকলেট কালারের যে লিপস্টিকটা ছিল সেই চকলেট কালারের লিপস্টিকটা ইউজ করলেই ভালো লাগবে। ব্যবহার করার পর দেখলাম বেশ ভালোই লাগছিল। আর এই গলারটা আমাকে আমার দিদি দিয়েছিল এবার পূজায়, কিন্তু এই গলার সেটটা দেখলাম এই শাড়ির সাথে ভালো মানাচ্ছিল না, তাই আমি এবার পূজায় যে ডায়মন্ড কাটের গলার সেটটা কিনেছিলাম সেটাই বের করে নিলাম। আর এটা বের করে দেখলাম এই শাড়ির সাথে কিন্তু বেশ ভালো লাগছিল, তাই সেদিন এটাই পরেছিলাম আমি। আমি তোমাদের সাথে আমার দুর্গাপূজার মেকআপ ভিডিও শেয়ার করেছিলাম, সেখানেও কিন্তু নবমীর সাজগোজের মধ্যে আমি এই ডায়মন্ড কাটের সেটটা পরেছিলাম। এই ডায়মন্ড কাটের সেটটা কিন্তু আমার অনেক অনেক বেশি পছন্দের। যে কোনো ড্রেসের সাথে কিন্তু ডায়মন্ড কাটের নেকলেসটা খুব সুন্দর করে মানিয়ে যায়। এই শাড়িটার সাথেও কিন্তু খুব সুন্দর মানাচ্ছিল, তাই এটাই পরেছিলাম সেদিন। তার সাথে কপালে শাড়ির সাথে টিপ পরবো না তা তো হতেই পারে না। কপালে একটু বড় সাইজের টিপ পরেছিলাম সেদিন। আর হাতে যেহেতু গয়নাটা পরেছিলাম ডায়মন্ড কাটের, তাই আমি এই ডায়মন্ড কাটের গয়নাগুলোর সাথে ম্যাচিং করে স্টোনের এই চুড়িগুলো পরে নিয়েছিলাম। এই চুড়িগুলো কিন্তু এবার পূজা উপলক্ষে আমি এই গয়নার সাথে কিনে নিয়েছিলাম। হাতে চুড়ি, গলায় গয়না, কানের দুল সব কিছু পরে নেওয়ার পর চুলগুলো ছেড়ে দিয়েছিলাম। চুলগুলো ভেবেছিলাম ফার্স্টে খোপা করব, পরে ভাবলাম চুলগুলো আমার যেহেতু লম্বা আর আমার ছাড়া চুল রাখতেই বেশি ভালো লাগে, আর বাইরে তেমন একটা গরমও ছিল না, তাই ভাবলাম চুলগুলো ছাড়াই রাখা যাক। ফার্স্টে চুলগুলো সামনে রেখেছিলাম, ভাবলাম সামনে রাখলেই ভালো লাগবে। পরে কিছু চুল সামনে এনেছিলাম আর বাকিটা পেছনে রেখেছিলাম। আমার কিন্তু ছাড়া চুল রাখতেই বেশি ভালো লাগে, তাই সেদিনও শাড়ির সাথে ছাড়া চুল রেখেছিলাম আমি। আমার আবার লম্বা চুল জিনিসটা অনেক অনেক বেশি পছন্দের। ছোটবেলা থেকেই আমার চুলগুলো লম্বা, আমি কখনো চুল কাটতাম না, কারণ আমার লম্বা চুলই অনেক বেশি পছন্দের। চুল কাটা হয় না বলতে গেলে এটা ভুল কথা, চুল কাটা হয় শুধু আগার অংশটুকু। আগার অংশ না কাটলে কিন্তু চুল একদমই ভালো থাকে না। চুলের যত বেশি আগার অংশ কাটা হয় তত তাড়াতাড়ি আর দ্রুত বড় হয়ে থাকে।
অল্প পরিমাণে বডি স্প্রে ইউজ করে নেওয়ার পর আমার সাজগোজ কিন্তু একদম কমপ্লিট। কালী পূজার ৩য় দিন সুন্দর করে শাড়ি, গয়না সব কিছু পরে নিয়ে একদম সুন্দর করে একটু সিম্পলের মধ্যে গর্জিয়াস সাজুগুজু করে নিয়েছিলাম। শাড়িতেই কিন্তু নারীর আসল সৌন্দর্য। আর সেদিন ঘুরতে যাওয়ার আগে শাড়ির সাথে সেদিন এই পটলি ব্যাগটা নিয়েছিলাম। এই ব্যাগটাই দেখলাম সেদিন ভালো লাগছিল, যেহেতু একটু গর্জিয়াস সাজুগুজু, এই গর্জিয়াস ব্যাগটাই নিয়েছিলাম আমি। এটাই ছিল আমার কালী পূজার ৩য় দিনের ফাইনাল লুক। আমাকে তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা সবাই কমেন্ট করে জানাবা আমাকে। আর হ্যাঁ, ভালো লাগলে কিন্তু অবশ্যই একটি লাইক করে দিবা সবাই। কালী পূজার আরও নতুন নতুন ব্লগ নিয়ে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। কালী পূজার ৩য় দিনে ঘোরাঘুরি নিয়ে আমার পরবর্তী ব্লগে ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। আর আমার ব্লগ ভিডিওগুলো দেখতে হলে কিন্তু আমার পেজটা অবশ্যই ফলো দিয়ে রাখতে হবে। কালী পূজার ৩য় দিন সিম্পলের মধ্যে গর্জিয়াস শাড়ি পরে সুন্দর সাজুগুজুর মাধ্যমে আমার আজকের ভিডিওটি তোমাদের সাথে এখানেই শেষ করছি। নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে। Thanks for watching, bye.